বাবার বয়সী পুরুষকে বিয়ে, ২৬ বছরের বড় দীপঙ্করের সঙ্গে প্রেম হল কিভাবে, ফাঁস করলেন দোলন। ভালোবাসা যদি খাঁটি হয়, বয়স কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন টলিপাড়ার তারকা জুটি দীপঙ্কর দে এবং দোলন রায়। নিজের থেকে প্রায় ২৬ বছরের বড় পুরুষের সঙ্গে সুখে সংসার করছেন অভিনেত্রী। দীপঙ্করের বয়স এখন আটাত্তর। প্রতি মুহূর্তে তাকে আগলে রাখেন স্ত্রী। এহেন সম্পর্কের সূচনা কিভাবে হয়েছিল তা জানতে আগ্রহী অনেকেই। সে প্রায় পঁচিশ বছর আগের ঘটনা। তখন দোলনের বয়স খুবই কম। নাটকের সূত্রে বিদেশে গিয়েছিলেন দীপঙ্কর দোলন। সেই সময় একে অপরকে সেভাবে চিনতেন না। প্রতি শনি রবিবার নাটকের শো থাকত তাদের। এমনই এক সপ্তাহে কোনো কারণবশত একবার শো ক্যান্সেল হয়ে যায়, ফলে টানা পনেরো দিনের বিরতি মেলে। তবে দোলন সেই সময় কাউকে তেমন চিনতেন না, একা একাই ঘুরতেন অভিনেত্রী। এদিকে প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় থেকেই রমণীদের মধ্যে দীপঙ্করের বেশ জনপ্রিয়তা ছিল। মহিলাদের মুগ্ধ করায় সিদ্ধহস্ত ছিলেন তিনি। শোনা যায়, সময় পেলেই সুন্দরীদের নিয়ে কফি হাউসে আড্ডা দিতেন অভিনেতা, যার প্রভাব পড়েছিল কলেজের প্রথম বর্ষের রেজাল্টে। অঙ্কে অনুত্তীর্ণ হওয়ায় কলেজ ছাড়তে হয় দীপঙ্করকে। পরবর্তীকালে টিসি নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন অভিনেতা। তবে শুধু এদেশে নয়, বিদেশে গিয়েও মহিলাদের ইমপ্রেস করেছিলেন দীপঙ্কর। নিজ গুণে রমণীদের মন জয় করে নিতেন তিনি। এদিকে দূরে দাঁড়িয়ে দোলন দেখতেন দীপঙ্কর বসে আছেন আর তাকে ঘিরে রয়েছে রমণীদের দল। অভিনেতার কণ্ঠে তখন মহানায়ক উত্তর কুমারের এই পথ যদি না শেষ হয় গানটি। অতীতের এই স্মৃতিচারণা শুনে দীপঙ্কর মজা করে বলেছিলেন, জানেনই তো আমার ব্যাপারটা। যদিও দোলন এসব কিছু বাজে কথা বলে উড়িয়ে দিয়েছিলেন। সেই সঙ্গে বলেছিলেন, ওখানে তো আমি কাউকে চিনতাম না, নিজের বলতে কেউই ছিল না, একা একাই ঘুরতাম। সেই সময় দীপঙ্করের সঙ্গে আমার আলাপ ও বন্ধুত্ব হয়, আমরা কাছাকাছি এসেছিলাম।